বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয়েছে উত্তরে হাওয়ার দাপট, যে কারণে বিভিন্ন এলাকাতে রোদ ঝলমলে আবহাওয়া বা কোথাও কোথাও চড়া রোদের দাপটের সঙ্গে কিন্তু লাগাতার রাতের তাপমাত্রা নামতে দেখা যাচ্ছে। শুধু রাতের তাপমাত্রায় নয়, বিভিন্ন জায়গাতে দিনের তাপমাত্রাও নেমেছে। এবার আগামী কয়েকটা দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে সেই ব্যাপারে জানাবো। দক্ষিণ বঙ্গোপসাগরে একটার পর একটা ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা, চলতি নভেম্বরে কিন্তু আবারও ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে বঙ্গোপসাগরে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো নভেম্বরের দশ তারিখ, সোমবার, সাল দু হাজার পঁচিশ। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল নটা চল্লিশ বাজে। বিগত চব্বিশ ঘন্টায় কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে সেটার দিকে আমরা নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে গতকাল দুপুরের তাপমাত্রা মোটামুটি তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করেছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু উত্তরে হাওয়ার প্রভাবে বিভিন্ন জায়গাতে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বা কোথাও কোথাও তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে মিনিমাম ম্যাক্সিমাম টেম্পারেচার অর্থাৎ দুপুরে যেটা তাপমাত্রা সেটা কিন্তু নেমে এসেছে। অন্যদিকে আজকে ভোরে যে মিনিমাম টেম্পারেচার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে বীরভূমের শ্রীনিকেতনে আঠারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। সেই সাথে উত্তরবঙ্গের শিলিগুড়িতে উনিশ দশমিক এক, বোলপুরে সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে মুর্শিদাবাদ শহরে ষোলো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুরে সতেরো দশমিক এক, মালদাতে উনিশ দশমিক দুই, কৃষ্ণনগর আঠারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, হাওড়াতে ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, দমদমে উনিশ দশমিক ছয়, আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে উনিশ দশমিক তিন, সেই সাথে কালিম্পংয়ে সতেরো ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি আঠারো দশমিক তিন, দীঘাতে সতেরো দশমিক সাত, ডায়মন্ড হারবারে উনিশ ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিংয়ে দশ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কোচবিহারে আঠারো দশমিক তিন, অন্যদিকে বর্ধমান শহরে উনিশ ডিগ্রি সেলসিয়াস, বিষ্ণুপুরে ষোলো দশমিক দুই, বাঁকুড়া ষোলো দশমিক দুই, সতেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে, অশোকনগরে সতেরো দশমিক আট, অন্যদিকে আসানসোলে ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে ভারতবর্ষের উপগ্রহ চিত্র দেখলে দেখা যাচ্ছে যে বেশিরভাগ জায়গাতে কিন্তু একেবারে রোদ ঝলমলে পরিষ্কার আবহাওয়া রয়েছে। শুধুমাত্র দক্ষিণ ভারতের কেরল, তামিলনাড়ু এবং অন্ধ্রের উপকূলবর্তী জায়গাগুলোতে কোথাও কোথাও খানিকটা মেঘের আনাগোনা। তবে গুজরাট থেকে শুরু করে রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সহ উত্তর পূর্বের সমস্ত রাজ্য, সেই সাথে বিহার, এর পাশাপাশি উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, এই এলাকাগুলোতে সর্বত্রই কিন্তু উত্তরে হাওয়ার দাপট রয়েছে এবং বেশিরভাগ জায়গাতে কিন্তু উত্তরে হাওয়ার দাপটের সঙ্গে সঙ্গে লাগাতার তাপমাত্রা নামছে। পাহাড়ের দিকে এই মুহূর্তে কোনো পশ্চিমী ঝঞ্ঝা সেভাবে প্রভাব দেখাচ্ছে না, ফলে পাহাড়ের দিক থেকে লাগাতার ঠান্ডা হাওয়া নামছে, কারণ এর আগে প্রচুর তুষারপাত হয়েছে পাহাড়ের দিকে। যদিও একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাকিস্তান এবং আফগানিস্তানের দিকে ধীরে ধীরে এগোচ্ছে।
এর প্রভাবে জম্মু কাশ্মীর, লাদাখের উঁচু পার্বত্য এলাকাগুলোতে কোথাও কোথাও তুষারপাত হতে পারে। তবে সেটা দুর্বল হওয়ার জন্য পশ্চিমী ঝঞ্ঝাটি, সেই কারণে কিন্তু কোনো ঘূর্ণাবর্ত এখানে তৈরি হবে না। ফলে উত্তরে হাওয়া যেভাবে নামছে বহাল তবিয়তে, সেটাই কিন্তু নামতে থাকবে। এই মুহূর্তে একেবারে দক্ষিণ বঙ্গোপসাগর এবং লাগোয়া মধ্য বঙ্গোপসাগর এই জায়গাটার উপরে একটা দুর্বল নিম্নচাপ বা একটা সার্কুলেশন টাইপের সিচুয়েশন সিস্টেম কিন্তু অবস্থান করছে। এই সিস্টেমটা কি করছে, লাগাতার বাতাস চারিদিকে বাতাসকে নিজের চারিদিকে টানছে, ফলে উত্তরে হাওয়াও কিন্তু পশ্চিমবঙ্গের বিশেষ করে ঝাড়খণ্ড, দক্ষিণবঙ্গের জেলাগুলোর উপর দিয়ে খুব দ্রুত গতিতে এই সিস্টেমটা চারিদিকে চলে যাচ্ছে। ফলে লাগাতার শুকনো ঠান্ডা হাওয়া পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকা এবং লাগোয়া এলাকার দিকে ঢুকছে। তাই এখানে কিন্তু যে শুকনো হাওয়া ঢুকছে, তাই বাতাসে একটুও আর্দ্রতা বা জলীয় বাষ্প থাকছে না। ফলে কি হচ্ছে, বাতাস সম্পূর্ণ শুকনো হয়ে যাচ্ছে। ইতিমধ্যে খেয়াল করে দেখবেন বিগত আটচল্লিশ ঘন্টায় কিন্তু চামড়ায় টান ধরা, অর্থাৎ রুক্ষ শুষ্ক যে আবহাওয়া, সেই পরিস্থিতি কিন্তু শুরু হয়েছে। তো এতে কি হচ্ছে, আপাতত কোথাও কিন্তু মেঘের চিহ্ন মাত্র দেখা যাচ্ছে না, চড়া রোদ থাকছে। রাতের বেলা খুব দ্রুত তাপ তাপ বিকিরণ হওয়ার জন্য, যেহেতু আকাশে কোনো মেঘ নেই তাই খুব দ্রুত তাপ বিকিরণ হচ্ছে। দিনের সাথে রাতের তাপমাত্রা কিন্তু অনেকটাই পার্থক্য হয়ে যাচ্ছে, কোথাও কোথাও বারো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা পার্থক্য হচ্ছে। দেখা যাচ্ছে কোনো জায়গাতে দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা চড়া রোদের জন্য তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেল, ভোরের দিকে সেটাই কিন্তু মিনিমাম টেম্পারেচার মোটামুটি সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ বারো তেরো ডিগ্রি সেলসিয়াসের একটা পার্থক্য কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমাম এবং মিনিমাম টেম্পারেচারের মধ্যে। এই পরিস্থিতি কিন্তু আপাতত পরবর্তী দশ দশ বারো দিন চলার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ চড়া রোদের দাপট থাকবে, সেই সাথে সাথে যেটা হবে উত্তরে হাওয়ার প্রভাব থাকবে, ভোরের তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আগামী চব্বিশ ঘন্টায় কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে যে ভারতবর্ষের বেশিরভাগ জায়গাতে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, উত্তরে শুকনো হাওয়ার প্রভাব থাকবে। দক্ষিণ ভারতের কেরল, তামিলনাড়ু এবং অন্ধ্রের উপকূলবর্তী জায়গাগুলো কোথাও কোথাও কিছুটা অল্প স্বল্প বৃষ্টির সম্ভাবনা। একেবারে ভুটানের লাগোয়া কিছু জায়গার দিকে অল্প স্বল্প বৃষ্টি হতেও পারে, নাও পারে, কারণ একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা এখান দিয়ে সরে যাচ্ছে। বাংলাদেশ থেকে শুরু করে ত্রিপুরা, আসাম, মেঘালয়ের সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা সর্বত্রই একেবারে শুকনো পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে, কোথাও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই আজকে। আগামীকাল নভেম্বরের এগারো তারিখেও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, উত্তরে হাওয়ার গতি আরও বাড়বে, ফলে ভোরে বা রাতের তাপমাত্রা কিন্তু আরও কমার সম্ভাবনা, দিনের তাপমাত্রাও কোথাও কোথাও কমতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু কোথাও থাকছে না। আগামী পরশুদিন অর্থাৎ নভেম্বরের বারো তারিখেও এই একই আবহাওয়া থাকবে, উত্তরে হাওয়ার গতি আরও বাড়বে, ফলে ভোরের তাপমাত্রা আরও কমে আসার সম্ভাবনা। নভেম্বরে মোটামুটি বারো থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে ভোরের তাপমাত্রা মোটামুটি তেরো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সময় কিন্তু শীত আরও একটু জাঁকিয়ে বসতে পারে। কবে নাগাদ না নভেম্বরের বারো থেকে পনেরো বা ষোলো তারিখের মধ্যে। এরপর যেটা হতে পারে ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু কোথাও নেই, সেটা বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, মেঘালয় সর্বত্রই, অর্থাৎ সর্বত্রই কিন্তু পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া চলতে থাকবে।
তবে নভেম্বরের মোটামুটি সতেরো বা আঠেরো তারিখ হতে হতে খানিকটা পরিবর্তন ধরা পড়তে পারে আবহাওয়াতে, কারণ এই সময় বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল এবং লাগোয়া এলাকাগুলোতে মেঘের আনাগোনা বাড়বে, একটা ঘূর্ণাবর্ত ধীরে ধীরে নিম্নচাপের চেহারায় আসতে পারে, পূবালি বাতাসের যোগান বেড়ে যাওয়ার জন্য উত্তরে হওয়ার গতি সামান্য থমকে যেতে পারে এই সময়, তাই তাপমাত্রা বেড়ে যেতে পারে, বাতাসের শুকনো ভাব সামান্য একটু কমে এসে একটু জলীয় বাষ্প ঢুকে আসতে পারে, এইরকম সিচুয়েশন কিন্তু রয়েছে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না আপাতত নভেম্বরের বাইশ বা তেইশ তারিখ পর্যন্ত। তবে নভেম্বরের বাইশ তারিখ হতে হতে দক্ষিণ বঙ্গোপসাগরের উপরে একটা সিস্টেম ফরমেশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপাতত যেটা মনে হচ্ছে যে নভেম্বরের মোটামুটি বাইশ থেকে সাতাশ তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগর এবং লাগোয়া এলাকাতে একটা শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হতে পারে। সেটা ঘূর্ণিঝড়ের চেহারা তো আসার সম্ভাবনা, দুটো সম্ভাবনা থাকতে পারে সিস্টেমটার গতিবিধির ক্ষেত্রে। এক হচ্ছে শ্রীলঙ্কা এবং লাগোয়া তামিলনাড়ুর দিকে একটা ঘূর্ণিঝড় রূপে আঘাত করতে পারে, অথবা খানিকটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে ট্র্যাক করে, অর্থাৎ অন্ধ্রের উত্তরাঞ্চল এবং লাগোয়া উড়িষ্যার দিকে এগিয়ে পরবর্তীতে রিকার্ভ করে বাংলাদেশ অথবা মায়ানমার কোস্ট অথবা পশ্চিমবঙ্গের দিকেও এগিয়ে যেতে পারে। আপাতত যেটা পরিস্থিতি থাকতে চলেছে, মোটামুটি নভেম্বরের পঁচিশ বা চব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু বেশিরভাগ এলাকাতে থাকবে না বলেই মনে হচ্ছে। তার সাথে যেরকমটা শীত আসার ছন্দ একটু একটু করে তৈরি হচ্ছে, এই পরিস্থিতি চলতে থাকবে, মাঝে সামান্য তাপমাত্রার উত্থান পতন থাকবে, তবে শীত কিন্তু কম বেশি এবার ধীরে ধীরে ঝাঁকিয়ে বসবে বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকাতে আবহাওয়াতে কেমন পরিবর্তন ধরা পড়েছে, ধীরে ধীরে তাপমাত্রা নামছে কিনা, এর সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত, প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে অনুরোধ রইল। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।